শেখ যে গণহত্যা ছিল সেই গণহত্যার বিচারে বিলম্ব হচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের বিচার হয়েছিল সেটার সাথে কম্পেয়ার করে দেখিয়েছি বিলম্ব হচ্ছে না বললাম এখানে আমরা বলেছি শেখ হাসিনার বিচারে রকম বিলম্ব হচ্ছে না আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন শেখ হাসিনার সরকার যখন জামাত ইসলামের লিডারদের একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে আড়াই বছর আপনাদের একটা পার্সপেকটিভ দেখতে হবে আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কি পরিমাণ পরিশ্রম করেন এবং আমাদের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয় যেই দিন চাওয়া হয় গাড়ি লাগবে তারপর ডিভাইস লাগবে তদন্তকারী বেশি লাগবে প্রসিকিউশন টিম বেশি লাগবে যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি এবং আপনাদের মনে রাখতে হবে আমাদের এই কিন্তু সরকার আসার সাথে সাথে গঠিত হয় না আমাদের বিল্ডিং ও ছিল না নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে প্রসিকিউটর নিয়োগ করতে হয়েছে ওনারা অভিযোগ করেছেন যখন আমরা যখন যুক্তিগুলা দিয়েছি তখন ওনারা আর কোনো কথা বলেন নাই তো আমরা ধরে নিয়েছি আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছে